यहाँ पानी है, भरपूर पानी है यहाँ।
তো এই ভিডিওতে বলছে কিভাবে আপনারা খুব সহজে একটি নারিকেলের ব্যবহার করে বলে দিতে পারবেন কোন জায়গায় জল আছে আর কোন জায়গায় নাই, আর সেই জায়গায় বোরিং করলে কিন্তু আপনারা জল পাবেন। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো কি সত্যি এই নারিকেলের ট্রিকটি কাজ করে বা মেথডটি কাজ করে কি না। তো এটি করার জন্য আমি অনেক রিসার্চ করে আমি জানতে পেরেছি যে কিভাবে এটিকে করতে হবে। তো তার জন্য আপনাদের কি করতে হবে যে এই নারিকেলটিকে নিয়ে প্রথমত আপনাকে এইভাবে রাখতে হবে। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু সামনের অংশটাতে আপনি এইভাবে রাখলে কিন্তু হবে না। তো এইভাবে প্রথমে এইভাবে রেখে দিয়ে তারপরে আপনাকে একটু হাঁটতে হবে। হাঁটলে কিন্তু বুঝতে পারবেন যে জায়গায় জল আছে এটা কিন্তু সোজা হয়ে যাবে। তো চলুন আপনাদের দেখাচ্ছি লাইভ প্রুফ। এখান থেকে আমি শুরু করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু হচ্ছে না, আর দেখতে পাচ্ছেন আমি যত এগোচ্ছি কিন্তু আর নারিকেল আস্তে আস্তে উঠছে, তার মানে এই জায়গাতে জল আছে। আর যদি আপনাদের বিশ্বাস না হয় তো দেখুন এখানে একটা অলরেডি খাল বিল আছে, মানে এটাকে আমরা বিল বলি গ্রাম্য ভাষায়, আপনাদের ভাষায় কি বলে তো অবশ্যই বলে। আর পিছনে হাসলেই দেখুন এখানে কিন্তু পিছনে আমি যদি যাই তো দেখতে পাচ্ছেন নিচে চলে আসছে, তার মানে কি এই জায়গাটাতে বোরিং করলে কিন্তু আমরা বেশি জল পাবো, দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা যখন একটি জলের মেশিনের কাছে গেলাম সেখানে কিন্তু নারিকেল উঠছিল না, কিন্তু জল উঠছিল মেশিন থেকে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জল নাই, জল নাই দেখাচ্ছে, জল নাই, জল নাই। ওহো এই যে দেখে দেখুন দেখুন এখানে কিন্তু হালকা করে উঠছে, উঠছে উঠছে উঠছে। ও পিছনে পিছনে এই যে পড়ে গেলো, আবার সামনে গেলে কিন্তু উঠতে চাইছে, দেখতে পাচ্ছেন এখানে। আবার যদি পিছনে যাচ্ছি তো দেখেন পড়ে যাচ্ছে। তো চলুন এখন এখানে যাবো আর তারপর দেখবো কি হয়। দেখুন ফাইনালি কিন্তু আমি দেখতে পাচ্ছেন মেশিনের কাছে চলে এসেছি, কিন্তু তবু কিন্তু নারিকেল উঠছে না, জানি না কেন উঠছে না। দেখুন আমি প্রচুর চেষ্টা করছি, চলুন আবার আসবো, জানি না আবার অ্যাঙ্গেলেরও ব্যাপার হতে পারে। তো দেখছেন এখানে চলে এসেছি কিন্তু উঠছে না। অলরেডি কিন্তু এই মেশিন থেকে জল বার হয়। তো চলো আপনাদের জল তুলেও দেখাবো। আর দেখুন এখানে কিন্তু অলরেডি কিন্তু এই যে দেখুন স্টার্ট দিচ্ছে আমাদের মেশিন। আর দেখুন স্টার্ট হয়ে গেছে গাইস। আপনাদেরকে আমরা লাইভ কিন্তু জল তুলে দেখাবো যে এখান থেকে জল উঠছে। আর এই নারিকেল আমাদের দেখাবো এখান থেকে কিন্তু জল তোলা হয় না, এই নারিকেল পুরো পুরো ফেক দেখাচ্ছে এই জায়গাটাতে। চলুন আপনাদের দেখাবো নদীতে কি হয়। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি নদীর ধারে চলে এসেছি। তো চলুন আপনাদের দেখাবো যে নারিকেল কি নদীর ধারে উঠে কি না, কারণ আপনাদের প্রথমে আমি দেখালাম যে কিভাবে, তো আপনাদেরকে আমি প্রথমে দেখালাম যে সে মানে যেখানে আমি শুরু করেছিলাম সেখানে কিন্তু উঠছিল, কিন্তু যেখান থেকে জলের মেশিনের কাছে দেখালাম জলের মেশিনের কাছে কিন্তু নারিকেল আমাদের উঠছিল না। আর অলরেডি দেখলাম আমি কিন্তু চলে এসেছি, বালি চলে চলে এসেছি, কিন্তু তবুও নারিকেল উঠছে না, জানি না কেন। চলুন আপনাদেরকে দেখাবো যে কেন উঠছে না বা এর পিছনে কারণটা কি আমি ঠিক বুঝতে পারছি না। তো চলুন এখন নদীর কাছে যাব, মানে নদীর মাঝখানে যাব আমি। চলুন আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন আমি জলের মাঝখানে চলে এসেছি, তবুও নারিকেল উঠছে না, এটা কি সম্ভব? সত্যি কেন উঠছে না আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। দেখতে পাচ্ছেন এখনো নিচেই আছে আর হালকা দাঁড়ান দাঁড়ান, দেখুন দেখুন ক্যামেরাম্যান দেখাও, এদিকে করে কিন্তু হালকা ওঠার চেষ্টা করছে, কিন্তু এদিকে না। কি ব্যাপার, এখানে কিন্তু হালকা ওঠার চেষ্টা করছে আর পিছনে কিন্তু করলে উঠছে না। ও মাই গড, তার মানে এখানে বোরিং করা হবে, কিন্তু পুরো তো উঠছে না, পুরো না উঠলে তো হবে না। চলুন আপনাদের আরও বেশি করে গিয়ে দেখায়।
अरे रे रुक जा के नागमणि लेके ही जागा पूरी।
अच्छा, ठीक है।
ও গাইস ফাইনালি উঠে গেছি। ও দেখতে পাচ্ছি অবস্থা সিরিয়াস।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে উঠছে আর নিচে আসলে পড়ে যাচ্ছে। আর দেখুন আমি যখনই এই নদীর উপরে যাচ্ছি দেখতে পাচ্ছেন নারকেল কিন্তু দাঁড়িয়ে আছে, আবার নিচে গেলে কিন্তু নারকেল আবার পড়ে যাচ্ছে। জানি না কেন এতটুকু জল থাকে, মানে এত জল থাকতেও এখানে জল নাই বলছে নারকেল আমাদের। আর আমি যখনই উপরে উঠছি দেখুন দাঁড়িয়ে আছে নারকেল। How it's possible guys, আমি তো কিছু বুঝতেই পারছি না। আর পিছনে গেলে আবার নারকেল পড়ে যাচ্ছে, তার মানে কি এখানে বোরিং যদি আমরা করি তাহলে জল পাবো, তার মানে এই পুরো নদীতে আমরা পাবো না জল। তো গাইস এই নারকেলের ভিতরে কোনো অদৃশ্য শক্তি বা কোনো ম্যাজিক নাই, এটাতে পুরোপুরি Science আছে। দেখুন আমি যদি নারকেলটিকে এইভাবে করে আমি যেখানে ইচ্ছা সেখানে বোরিং করাতে পারবো আপনাদের, কারণ আমি যদি এইভাবে একটু উপরে নিয়ে যাই, এখানে যদি হালকা মুভমেন্ট করে দেখতে পাচ্ছেন নিচে চলে আসে, আর একটু হালকা মুভমেন্ট করলে কিন্তু নারকেল উঠে আসে। আর অনেকে আপনাদের এইভাবে বোকা বানায় যে এই জায়গায় জল বা নারকেল চালালে বুঝতে পারবেন কোন জায়গায় জল আছে। এই মেথডটি পুরোপুরি ফেক, কিন্তু নারকেলটি টেস্টি আছে ভালো।